হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy D P Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছি, বাট ফ্যামিলির সবাই খুব ভালো আছে, আমি ভালো নেই। কেন ভালো নেই সেটা আমি অবশ্যই তোমাদেরকে বলছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি সবাই তাহলে বুঝতে পারবে। আমি পাপিয়া, তোমাদের পাপিয়া দিদি, চলে আসলাম নতুন একটা অনেক কদিন প্রায় চার পাঁচ দিন পর একটা সুন্দর মিষ্টি ব্লগ ভিডিও নিয়ে। ব্লগটা ভেবেছিলাম প্রথম থেকে অনেকটা সুন্দর হবে, কিউট হবে, কিন্তু শেষে গিয়ে ব্লগটা এতটা মন খারাপ হয়ে যাবে সেটা আমি নিজেও বুঝতে পারিনি। ছোটোখাটো একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, কেন মনটা খারাপ হয়ে গেল, কেন কি কারণে, সবটাই তোমাদেরকে দেখাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, বলবো। সেটার জন্য তোমাদের দেখতে হবে, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো চলো আমি এ দেখো আস্তে আস্তে চলেও এসেছি প্রায় চাকদা মার্কেটের ভিতরে। এসেছিলাম একটু ছোটোখাটো জিনিস কেনাকাটা করতে। তো কেনাকাটা করতে করতে এসেছিলাম তারপরে একটু স্টেশনের উপরে, স্টেশনের উপরে এখানে যে মাসিমাটা শাক বিক্রি করছিল, কিন্তু এই যে এই লোকটা যে নীল রঙের সোয়েটার পরা, উনি এমন খারাপভাবে মাসিমার সাথে আচরণ করলো, মানে প্রচুর খারাপ লাগলো। কিন্তু আমি একটা যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এই যে ওনার যে শাকের যেই বস্তাটা ধরে ছুঁড়ে ফেলেছিল, কিন্তু সেটা আমি তোমাদের সাথে মানে তুলে ধরতে পারিনি। প্রচুর খারাপ লাগছিল। একটা বয়স্ক মানুষকে এরকমভাবে হ্যারাসমেন্ট না করলেও হয়, তাকে ভালোভাবে বললেও হতো, কেননা সেও তার পেটের দায়ে তো এরকমভাবে রাস্তায় বসে সে বিক্রি করছিল, তাই না? তো যেই কারণে দেখে সত্যি মনটা প্রচুর খারাপ হয়ে গেছিলো। বাড়ি এসে আর কোনো কিছুই বলতে পারিনি। এটা হলো পরের দিন সকালের মানে ভিডিও। ওই যে বললাম শরীরটা খুব খারাপ যাচ্ছে কদিন ধরে, জ্বর জ্বর ভাব, একদম শরীরে কোনো এনার্জি পাচ্ছি না বন্ধুরা। আর শরীরে এনার্জি যদি না পাই তাহলে কি আর কখনো কোনো কিছু ভালো লাগে কোনো কাজ করতে? ঠিক মতন তোমাদের সামনে ভিডিও দিতে পারছি না, ইচ্ছা করছে কিন্তু কি বলতো ভিডিও করাটা যেমন তেমন, কিন্তু এই এডিট ফেডিট করাটা এটাই আর কি, মানে শরীরে আর এনার্জি পাচ্ছি না, এই কারণে তোমাদের সামনে ভিডিও আমি আর শেয়ার করতে পারছি না। তো যাই হোক, তো ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো ওই মাসিমার সাথে ওরকম ব্যবহারটা দেখে। আর ওইখানে কি বলবো, ওখানে যদি মানে প্রতিবাদ করতে যাও তো মানে বুঝতেই পারছো আর কি। তো যাই হোক, তবুও আমি বলেছিলাম যে এরকমভাবে বয়স্ক মানুষের সাথে না করলেও হয়, কেননা ভালোভাবে তাকে বললেও চলে।
মেয়ের শুধু ভাবটা দেখো বন্ধুরা, সকালবেলা বলেছে কি ওকে যে তুই কোলগেটটা নিয়ে দাঁতটা মাজ, দেখো কিরম ধীরুজ। আমি লাগিয়ে দেবো কোলগেট? ওই লাগাবে, আমাকে লাগাতেও দেবে না, যে না মা লাগিয়ে দেখ আমি তাড়াতাড়ি ব্রাশটা করে আসি, তাও দেবে না, পড়ে যাবে, ফট করে পড়ে যাবে। তো চলো ঘর মুছবো এবার, ঘর টরগুলো মুছে টুছে নিয়ে তারপরে কাজ। এখনো সকাল হয়েছে, এখনো কিছু খাইনি, সাড়ে নটা বেজে গেল। এবার খাবো একটুখানি কিছু। কালকে রাত্রেবেলা গুড়ের মিষ্টি নিয়ে এসেছিলো বড়মাসি, গুড়ের মিষ্টি দিয়ে রুটি মুড়ি দিয়ে খাবো। মেয়েকে খাওয়াবো দুধ আর বিস্কুট, তাই না মাম্মা?
হুম।
শোনা, মেয়েকে দুধ বিস্কুট খাইয়ে দেবো আর আমি খাবো মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো। দুপুরবেলা কী রান্না করি দেখি, ঠিক নাই, বরমশাই বাড়ি আসলে রান্না হবে, বরমশাই বাড়ি না আসলে কোনো রকম মা মেয়ে দুজন মিলে করে খেয়ে নেবো।
তারপরে এখানে বসে পড়েছি একদম চুলের গোছ নিয়ে, মানে গোছ আর নেই বলতে পারো, একদম কুকুরের লেজটাকে ধরে নিয়ে বসে পড়েছি কাটতে। কেননা চুলটা যতটাই লম্বা হচ্ছে বন্ধুরা, ততই যেন দিন দিন সরু সরু একদম সরু লিকলিকে হয়ে যাচ্ছে। আর একদম সরু চুল যেমন দেখতে বাজে লাগে, লম্বা সরু চুল দেখতে একদমই ভালো লাগে না, আমার মনে হয় না যে ভালো লাগে। তো সেই কারণে চুলের গোড়া থেকে খানিকটা কেটে ফেলে দিলাম। আর আমার চুল কিন্তু বন্ধুরা আমি নিজেই কাটি, আমি কখনো মনে পড়ে না যে আমি কখনো পার্লারে গিয়ে চুল কাটি, একদমই না। বিয়ের আগে যা পার্লারে গিয়ে চুল ফুল কেটেছি, কিন্তু বিয়ের পরে আমি একবারের জন্য পার্লারে গিয়ে চুল কাটিনি। যদি বলো যে হ্যাঁ দিদিভাই কেন পার্লারে গিয়ে চুল কাটো না, আমার পার্লারে গিয়ে চুল কাটলে মনে হয় আমার এই যে লম্বা চুলটা না বন্ধুরা, এটা অনেকটা শখের চুল, আমার মনে হয় যদি বেশি করে কেটে দেয়, দেখা গেল বললাম যেটুকু কাটতে তার চাইতেও বেশি কেটে দিল, তো সেই ভয়েও বলতে পারো আমি পার্লারে গিয়ে কখনো চুল কাটি না, শুধু এই একটা ভয়।
চলে আসলাম রাতের খাবার নিয়ে, একেবারে লুচি আর ঘুগনি। এবার মা মেয়ে মিলে এটাই খাবো রাত্রেবেলা। মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। মেয়ে এতক্ষণ খেলা করছিল ওর বড়মার ঘরে। ঠিকঠাক মতন তোমাদের সামনে তো ব্লগ কদিন ধরে দিতে পারছি না, যেহেতু শরীরটায় জুত নেই একদমই বলতে পারো, তো সেই কারণে ঠিকঠাক কদিন ব্লগ দেওয়ার কোনো যে একটা এনার্জি, ব্লগটা ব্লগ করাটা তো যেমন তেমন, মানে ভিডিওটা এডিট করব, যা যা কাজ থাকে আর কি নর্মালি, সেগুলো মানে শরীরে এনার্জি দিয়ে কুলিয়ে উঠতে পারছি না। তো সেই কারণে তোমাদের সামনে ব্লগগুলো শেয়ার করা হচ্ছিল না, হচ্ছে না। তো যাই হোক, কী করা যাবে বলো, শরীর যদি সার না দেয় কোনো কিছুই ভালো লাগে না, সেরকম একটা ব্যাপার। আর হচ্ছিলো মেয়ে খেলা করছিলো ওর বড়মার ঘরে, আর আমার বড় যার বোন এসেছে বেড়াতে, তো ওরও একটা ছোট্ট পুচকে আছে, ওই পুচকের সাথে আমার পুচকেও খেলা করছিল, দুই বোন মানে দুই ছোট ছোট বোন মিলে।
হ্যাঁ,
হুম,
কে গো এটা?
দিদি
দিদি, আমি আর পিষ্টি খেলা করছিলাম, আর অন্য একটা ওই দিদির দেবো আর অন্য আমি ফুল দেবো পিষ্টির, তাই ওই খেলাটা করছিলাম, লেখা খেলা ওইগুলো,
খেয়েছে, তো ওই খেলা করছিল মেয়ে।
ওইগুলো বোর্ড খেলা, বোর্ড।
আর আমি এই ফাঁকে এইদিকে লুচি আর ঘুগনিটা তাড়াতাড়ি বানিয়ে নিয়েছি। লুচি ঘুগনিটা করার একটাই কারণ, অনেক দিন ধরে খেতে ইচ্ছা হচ্ছিলো লুচি আর ঘুগনিটা, কিন্তু খাসির মাংসের চর্বি দিয়ে খেতে ইচ্ছা করছিলো, কিন্তু খাসির মাংসের চর্বিটা পাইনি। আর কালকে রাত্রে যেহেতু মটরটা ভিজিয়ে ফেলেছি, কিছু করার নেই, তো এই আর কি। তো চলো বন্ধুরা ঝটাপট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে। আর এদিকে দেখো আমার মেয়ে পড়ে উঠেছে, বই খাতা একবার সারা বিছনা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, যে বই খাতাগুলো গুছিয়ে রাখি, মা শরীরটা ভালো না, সেই সমস্ত নেই। তো যাই হোক খেয়ে নিই, খেয়ে নিয়ে মেয়ের বই খাতা টাতাগুলো গুছাবো, গুছিয়ে টুচিয়ে নিয়ে বিছনা করে শুয়ে পড়বো। বরমাসের তো আস্তে আস্তে সেই এগারোটা, আর এখন বাজে মাত্র দাঁড়া বলছি এখন বাজে নটা পাঁচ, আরামসে দেড় দু ঘন্টা ঘুম হয়ে যাবে।
তার
তো চলো বন্ধুরা সাথে থাকো, কোথাও যেও না, না তাই না?
হুম।
বল কালকে কোথাও যেও না, দেখেছো আমার মাথা খারাপ হয়ে গেছে।
কালকে কালকে
তো চলো বন্ধুরা আজকের মতন সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, আর সদা সর্বদা হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে
সাথে যুক্ত থেকো।
সবাই ভালো থেকো, আমরা তোমাদের পাশে সবসময় আছি, ছিলাম, থাকবো, টাটা
সবাই ভালো থেকো। ছিলাম, থাকবো। টাটা।